নিতে পারবে। এটাও চায়না ডিজাইন কাপড়,
মানে কমায় বাড়ায় নিতে পারবে আর কি। এটাও চায়না লিলেন কাপড়ে, দেখেন নিচে কিন্তু ঘেরটা ভালো।
চায়না চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা রয়েছে।
চল্লিশ টাকা। এগুলো টাইস নাকি?
এটা সম্পূর্ণ এক্সপোর্ট।
আচ্ছা, আর এই যেটা, আর এটা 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 হ্যাঁ
এটা চল্লিশ টাকা। এটা যে কোনো যত মোটা লোক হোক
হুম হয়ে যাবে।
হবে।
এগুলো আপনার কেমন রেটে দিতেছেন ভাই?
এটা মাত্র
যে কোনো আপনি যদি একটা ভ্যানেও এটা বিক্রি করেন, I think পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। হুম হুম এগুলো কত প্রাইস পড়বে?
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
Small, medium, large, X L, double X L, মাত্র পঞ্চাশ টাকা,
হুম হুম price কত? মাত্র পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পঞ্চাশ টাকায় লেডিস টি শার্টটা পাচ্ছেন, হ্যাঁ একদম কিন্তু পানির দামে।
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকায় এই প্লাজোটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আট থেকে বারো বছর মেয়েরা অনায়াসে পড়তে পারবে। আচ্ছা, স্টিচ আছে।
স্টিচ আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো রেট কেমন দিবেন?
মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। বিভিন্ন ভেরিয়েশন আছে, বিভিন্ন ভেরিয়েশন আছে চায়না লিলেনের মধ্যে, বিভিন্ন ভেরিয়েশন।
চায়না নিলে মানে যে কালার হবে মিনিমাম পঞ্চাশটা, পঞ্চাশটা কালার হবে, মাত্র আশি টাকা।
পঞ্চাশটা, ও মা, মাত্র আশি টাকা প্রাইস। হ্যাঁ,
চায়না নিলেন এই কালার আছে, মাত্র অনেক টাকা।
এগুলো রেট কত পড়বে?
আগে ভাই একশো দুইশো টাকা বিক্রি করছি, মানে একটা কালার যেহেতু আছে আমাদের চালান দামে দিয়ে দিছি একশো ষাট টাকা।
হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার হাউসের নাম এবং ঠিকানা বলেন।
আমাদের হাউসের নাম এস টি বাইং হাউস, গাজীপুর চৌরাস্তা, বশিষ্ঠর কাঁচা বাজার।
আচ্ছা, চৌরাস্তা এসে যে কোনো রিক্সাওয়ালাকে বলে তো নিয়ে আসবে।
যে কোনো রিক্সা বললেই হবে।
আচ্ছা, তো আজকে তো লেডিস মাল দেখাবেন মনে হচ্ছে না ভাই?
জি ভাই, রেট শুধু লেডিস কালেকশনটা দেখাবো আমি।
আচ্ছা, তো মনে করেন যারা আসতে পারবে না, কয় টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে?
যে কোনো ভাই মিনিমাম অন্তত দুই হাজার টাকা নিলেও দিব, কিন্তু তার মাঝেও আছে যদি যে কোনো একটা আইটেমের এক বান্ডিল, যেমন এক ডজন থাকে বা বিশ পিস থাকে, ওই একটা আইটেম নিলে ও দিয়ে দেবো।
হুম, এরকম আর কি।
কিন্তু মিনিমাম দুই হাজার টাকা নিলে একটু দেওয়া যায়।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তো কি কালেকশন দেখাবেন আজকে? কথা বেশি বাড়াবো না।
আমরা আজকে একটা প্লাজো দিয়ে শুরু করি, চায়না প্লাজো দিয়ে শুরু করি।
প্লাজো দিয়ে শুরু করবে না? চায়না প্লাজো। ওকে, দেখি আমরা চায়না প্লাজোটা। তো এই হচ্ছে মিনিমাম বিশ টাকা।
এর কালার হবে মিনিমাম বিশটা ভাই, আরো বেশি হবে।
এগুলো কিন্তু আসলে বর্তমান সময়ের মডার্ন মেয়েরা কিন্তু এগুলো প্রচুর লাইক করে।
শোরুম কোয়ালিটি ভাই, এই যে দেখেন টপ সিল দেওয়া, পুরোটা এই যে টপ সিল দেওয়া, এই যে টপ সিল
হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে শোরুম কোয়ালিটি প্লাজো। দেখেন, তো যারা আসলে বর্তমানে ব্যবসা করতে চান একটু ভালো আইটেম নিয়ে, তারা কিন্তু এখান থেকে এসটি ব্যাংক হাউস থেকে নিতে পারেন।
দেওয়া। আমাদের এটা হলো শোরুম কোয়ালিটি, দেখেন লেটুস করা।
হ্যাঁ, এবং এটাও কিন্তু ভালো, এটার গেটটা পানাটাও কিন্তু ভালো।
তারপরে
কালার তোমরা অসংখ্য আছে না ভাই?
কালার ওই যে বললাম মিনিমাম বিশটা কালার হবে, বেশি হবে।
মিনিমাম বিশ টাকা হবে না? সাইজ কয়টা আছে? সাইজ সাইজ একটাই, ফ্রি সাইজের মধ্যে করছেন।
সাইজ একটাই ফ্রি সাইজ, কোমরে বাউন্ন আর লং সাতত্রিশ।
হ্যাঁ, আর একদম ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে।
এই যে দেখেন ভাই, এগুলো দেখেন, যে কোনো যত মোটা লোক হোক
হুম, যে কারো হবে আর কি। হ্যাঁ, হুম হয়ে যাবে।
হবে।
এগুলো আপনার কেমন রেটে দিতেছেন ভাই?
এটা মাত্র একশো ষাট টাকা দিয়ে দিচ্ছি ভাই, একশো ষাট।
একশো ষাট টাকা। আড়াইশো তিনশো তো বেচতে পারবো না, অনেক তো কাপড় আছে।
জি, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট আছে, হিউজ। একশো ষাট টাকায় নিয়ে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
এটা হলো শোরুম কোয়ালিটি এগুলো।
হুম হুম হুম
এই যে দেখান কালারগুলো দেখান,
এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন।
কালারও তো শেষ নাই, কোনটা থেকে কোনটা দেখাবো বুঝলেন।
হুম, এই যে অনেক কালার আছে দর্শক।
এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। ওকে,
একেবারে এক্সপোর্ট কোয়ালিটি।
হুম, এটা আবার হচ্ছে কি কাপড় এটা ভাই?
চাইনা নিলেন এসব এক্সপোর্টের, এক্সপোর্টের, এক্সপোর্ট, এক্সপোর্ট কাপড়, এই যে এক্সপোর্ট কাপড়,
চায়না লিলেন। হ্যাঁ, এটা আবার এক্সপোর্টের। হ্যাঁ, কাপড়টা একটু ভিন্ন এটা। হুম হুম, অনেক ধরনের কাপড় আছে, মানে সবই লিলেনের মধ্যে আর কি বিভিন্ন ভেরিয়েশন আছে, বিভিন্ন ভেরিয়েশন আছে চায়না লিলেনের মধ্যে বিভিন্ন ভেরিয়েশন পাবেন আর কি।
কাপড়ের সে হয়েছে লিলেন, সবই চায়না লিলেনের, মানে যার যেটা খুশি।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে কিন্তু নিতে পারবেন। আর সরাসরি আসলে আপনার একটা না একটা কালার পছন্দ হইবই। আর ভিডিও, হ্যাঁ, আর ভিডিও কল দিতে পারবেন।
এত কালারের মধ্যে এখানে একটা পছন্দ হয় ভাই।
তারপর ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তারপরে আমরা একটা গেঞ্জি কাপড়ের মধ্যে প্লাজো দেখাই, গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা আমাদের প্রোডাকশন।
আচ্ছা, গেঞ্জি কাপড়ের মধ্যে প্লাজো, হ্যাঁ? এটা কি আপনাদের প্রোডাকশন? ওকে, ভাইরা নিজেরা এগুলো বানায় গেঞ্জি কাপড়ের মধ্যে প্লাজো। এগুলো আপনার কয়টা সাইজ আছে ভাই?
এটা একটা সাইজ, সাইজ, এটা হলো মাত্র নব্বই টাকা।
এটাও ফ্রি সাইজ। আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দিবেন? মাত্র নব্বই টাকায় এই প্লাজোটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আরও কম দামি আছে বাচ্চাদের, সেটাও দেখাবে ভাই।
সেটা দেখা যাবে।
ওকে, শুরুতে আর কি একটু ভালো আইটেম দেখালো আপনাদেরকে।
এরপর একটা আমাদের জামা আছে দেখাই, ওয়ান পিস।
ওয়ান পিস ওয়েস্টার্ন বলা যায় না, এটা আমাদেরই নিজস্ব সংস্কৃতির।
এটা হলো আপনার গাউন, এই যে বডি হলো চৌচল্লিশ, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি, কিন্তু যা যতটুকু প্রয়োজন ই করে নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পারছি। হুম, মানে লাগে মানে কমায় বাড়ায় নিতে পারবে আর কি।
এটাও চায়না ডিজাইন কাপড়,
এটাও চায়না লিলেন কাপড়ে, দেখেন নিচে কিন্তু ঘেরটা ভালো।
চায়না ডিজাইন। এটার ভিতরে এই দেখেন ছেচল্লিশ লং হবে, ছেচল্লিশ।
এই দেখেন কালারগুলো আছে। এগুলো ভাই, এগুলো রেট কত দিবেন ভাই?
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা। তো যে কোনো আপনি যদি একটা ভ্যানেও এটা বিক্রি করেন, I think পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন নিঃসন্দেহে, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
অনলাইনে অ্যাভেলেবেল সাড়ে সাতশো টাকা বিক্রি করে, বিক্রি করে।
আমি বলতেছি যে যদি ফুটপাতেও বিক্রি করেন আর কি, আর যদি ভালো শোরুমে বিক্রি করেন অথবা টেইলার্সের দোকানে নেন, তো যাদের টেইলার্সের দোকান আছে, হ্যাঁ, তারা কিন্তু এগুলো নিতে পারেন, আপনার কাস্টমারদেরকে এগুলো দিতে পারবেন আপনি। এই দেখেন,
এটিও অনেক কালার হবে,
হুম, এগুলো তো অনেকগুলো কালার হবে, অপশন আছে এখানে। হ্যাঁ, অনেকগুলো অপশন আছে, আপনার কোনো না কোনো অপশন কিন্তু পছন্দ হবে এখানে। ওকে,
যার যেটা খুশি নিতে পারবো, সমস্যা নাই।
হুম, কালার আছে, হ্যাঁ, কালার নিয়ে কোনো টেনশন নাই। আর এগুলো কিন্তু বিক্রি করতে হলেও কালার লাগে, হোলসেল বিক্রি করুন আর আপনি রিটেল বিক্রি করুন, এগুলো বিক্রি করতে হলে প্রচুর কালার অপশন আপনার থাকতে হবে, মাস্ট বি কালার অপশন থাকতেই হবে।
তো বিক্রি করা যায় না।
কালার অপশন না থাকলে কিন্তু বেচতে পারবেন না দর্শক। তো যারা নিবেন অবশ্যই সাত আটটা কালার নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ভাই, তারপরে অ্যাজ ইউজুয়াল, হ্যাঁ, বাচ্চাদের টাইস, এগুলো আপনাদের প্রোডাকশনের নাকি কালেকশন করা?
এরপর আমরা কিছু এই দেখে টাইস, বাচ্চাদের টাইস তিন থেকে এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট, ধরে দেখেন না কাপড়টা সম্পূর্ণ এক্সপোর্ট।
সম্পূর্ণ এক্সপোর্ট। হুম হুম, আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্ট ফেব্রিক্স। এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এটা তিন থেকে ছয় বছর হবে, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক্সপোর্ট এক্সপোর্ট এক্সপোর্ট।
এক্সপোর্ট বললে কিন্তু দিতে পারতেছে ভাই, আর না হয় কিন্তু এগুলো বানায় দিতে চাইলে কিন্তু অনেক খরচ পড়বে।
এটা হলো অল ওভার প্রিন্ট, আর এটার ভিতরে আছে সলিডের ভিতরে প্রিন্ট করা, এটাও তিন থেকে ছয় বছর পঞ্চাশ টাকা।
এটা অল ওভার প্রিন্ট, আর এটা হচ্ছে সলিডের মধ্যে স্ক্রিন প্রিন্ট। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা। হুম, পঞ্চাশ টাকা।
এর মধ্যে আরেকটা আছে, এটা আট থেকে দশ বছর পর্যন্ত হবে, এটা হলো ষাট টাকা, ষাট টাকা।
হুম, আট থেকে দশ বছর পর্যন্ত হবে না এগুলো? এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা পাবেন। তারপরে হুম, আচ্ছা, মাত্র চল্লিশ টাকা এটা।
এই একটা আছে তিন থেকে ছয় বছর হবে, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ? আচ্ছা, হুম,
এই একটা আছে আট আট বছর পর্যন্ত হবে, আট দশ বছর হইতে পারে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা প্রাইস।
হুম চল্লিশ টাকা। এগুলো টাইস নাকি?
এটা সম্পূর্ণ এক্সপোর্ট।
আচ্ছা, আর এই যেটা, আর এটা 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 চল্লিশ টাকা, দশ থেকে বারো পর্যন্ত হবে, হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা, এটা দশ বারো বছর হবে, বারো বছর হবে, মাত্র চল্লিশ টাকা।
আর তারপরে এটা হুম
একটা আছে কিউসি করা বিশ পিসের বিলিস্টার, কালার একটাই, মাত্র তিরিশ টাকা,
কিউসি করা বিশ পিসের ব্লিস্টার, কালার কি একটাই? এগুলো রেট কত? মাত্র তিরিশ টাকা এটা রেট।
মাত্র তিরিশ টাকা। এবার একটা মেয়েদের pant,
মেয়েদের কি jeans pant, denim pant আর কি, জিন্স না, জিন্স হলে তো পোলাই হয়ে গেল, প্রচুর স্টিচ করবে।
যে মেয়েদের স্টিচ, সম্পূর্ণ স্টিচ, একটি কালার হবে ভাই, এক্সপোর্ট লেডিস, লেডিস।
হ্যাঁ, এগুলো এগুলো আপনার এক্সপোর্টের নাকি ভাই? এগুলো এক্সপোর্ট লেডিস তো নাকি? আচ্ছা, কত থেকে কত সাইজ হবে এটা?
এটা আট থেকে বারো বছর,
আট থেকে বারো বছর মেয়েরা অনায়াসে পড়তে পারবে। আচ্ছা, স্টিচ আছে, হ্যাঁ।
বিশ স্টিচ আছে, সমস্যা নেই। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট
এগুলো রেট কেমন দিবেন? মাত্র একশো বিশ টাকা। নর্মালি যে লোকাল জেগিন্স বিক্রি করে ওগুলোও কিন্তু একশো বিশ তিরিশ টাকা বেচে, সেক্ষেত্রে এটা কিন্তু এক্সপোর্টের একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা সম্পূর্ণ এক্সপোর্ট। তারপর আমরা একটা লেডিসের টাইস দেখাই ভাই,
লেডিসের টাইস, বড় বড় মেয়েদের।
যত বড় লাগে এক্সেল পর্যন্ত, না স্মল, মিডিয়াম, লার্জ, X L, double X L, double X L পর্যন্ত আছে, ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, এটা কি ফ্রি সাইজ? আচ্ছা আচ্ছা, ও এটা সাইজ আছে, হ্যাঁ, এরকম ডাবল এক্সেল পর্যন্ত আছে। এগুলো কেমন প্রাইস পড়বে?
কালার হবে অ্যাভেলেবেল তিনটা কালার, এছাড়াও কিছু কালার আছে,
হুম, মানে অ্যাভেলেবল তিনটা কালার আছে, এর বাইরেও কিছু কালার থাকে আর কি, navy blue, ash, black, এগুলো আপনার অ্যাভেলেবল।
navy blue, ash, ash colour আর হলো আপনার ব্ল্যাক, এই তিনটা অ্যাভেলেবেল।
হুম হুম,
এছাড়া যেমন এর মধ্যে কিছু আছে ওই অফ হোয়াইটের, এরকম কিছু দেওয়া যাবে, থাকবে মাত্র নব্বই টাকা।
অফ হোয়াইট দুই একটা থাকে আর কি। মাত্র নব্বই টাকা। হ্যাঁ, ইনটেক একদম।
এটা ইনটেক, লেবেল সহ সব কিছু আছে, হ্যান্ডট্যাগ আছে অনেকের।
হুম হুম হুম, মানে যেগুলো যা আছে ওইভাবে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, ইনটেক প্রোডাক্ট, ইনটেক, তিন পিস করে বিলিশটা এটা পাইতেছে মাত্র নব্বই টাকা।
ইনটেক প্রোডাক্ট, তিন পিস করে ব্লিস্টার থাকবে। ওকে, তারপর
এবার আমরা একটা বাচ্চাদের কিছু জামা আছে আমাদের কাছে, বিশেষ পর্যায়ে এখন কিছু আছে বাচ্চাদের, হ্যাঁ, ভ্যারাইটি সাইজের কোনো সাইজ নেই, মাত্র পঁচিশ টাকা।
হুম, গার্লসের, হ্যাঁ, শেষ করে লাইছেন বিক্রি করা। হুম হুম, মাত্র পঁচিশে, সাইজ নাই আর কি, মানে একটা বান্ডিল আছে হয়তো দশ বারো পিসের, ওইভাবে দিয়ে দিবেন আর কি, সামনে যেটা পরে ওইটাই দিয়ে দিবেন।
না, বড় আছে ছোট আছে বান্ডেল, হ্যাঁ এইভাবে দেবো, ওইটা দেবো মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, তিরিশ টাকা আছে, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, এন এভারেজে পঁচিশ আর কি।
এবারে আছে পঁচিশ টাকা দেবো মাত্র।
ওকে, এই হচ্ছে অবস্থা।
তারপরে দেখেন আমরা একটা টাইস দেখাই,
ওকে,
এটা হলো রিপ কাপড়ের টাইস ভাই, তিন তিনটা কালার আছে আপাতত।
রিপ কাপড়ের টাইস, এগুলো প্রচুর স্টিচ করে। হুম হুম,
এই যে দেখেন, এটা লেডিস, এটা লেডিস, এটা মাত্র নব্বই টাকা।
আপাতত তিনটা কালার আছে লেডিসের। এগুলো কেমন প্রাইস ভাই? মাত্র নব্বই টাকা। ওকে, তারপরে কি দেখবো ভাই?
এরপরে আর একটা অ্যাশ কাপড়ের টাইস দেখাইতেছি আপনার, এর মধ্যে তিন চারটা কালার আছে।
হুম, এক্সপোর্টের টাইস এটা, বিগ সাইজ হবে।
এই যে
এগুলো লংটা একটু বড়।
নিচে কাপ আছে,
হুম হুম, এগুলো কত প্রাইস পড়বে?
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। লংটা একটু বড় আছে, এটা
কাপ আছে তো।
কাফ আছে আবার। এখন সব হচ্ছে গার্লস এবং লেডিসের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি।
একটা ট্রাউজার, গার্লসের ট্রাউজার, লেডিস হবে না গার্লস, দশ বারো বছর পর্যন্ত হবে।
ট্রাউজার লেডিস না গার্লস? গার্লস, এটা দশ বারো বছর মতো মেয়েরা পড়তে হবে।
এটা পকেট আছে ভাই, এটা হলো মাত্র আশি টাকা।
ও আচ্ছা, এগুলো কেমন রেট?
এটার মধ্যে তিনটা কালার আছে, অল ওভার প্রিন্টের তিনটা কালার।
মাত্র আশি টাকা। সো যাই হোক দর্শক, আপনারা যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দেখা গেলো আপনি একটা লেডিস শপ দিবেন, চার পাঁচ হাজার টাকা আছে, এইচটি বাইং হাউসে আসেন, আপনি অনেক কালেকশন নিতে পারবেন চার পাঁচ হাজার টাকার মধ্যে। ঠান্ডা মাথায় কথা বলতেছি।
এরপরে এই যে ভাই, এই দুইটা কালারের
হুম,
টাইস আছে
আচ্ছা, এই দুইটা কালারের টাইস আছে। এগুলো রেট কত পড়বে ভাই?
মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। ঠিক আছে, আমরা খুবই ঠান্ডা মাথায় কথা বলি, ভিডিওগুলো শান্তভাবে করি।
এরপরে একটা টাইস আছে, একটাই কালার, অল ওভার প্রিন্ট, মাত্র ষাট টাকা।
হ্যাঁ, এগুলো একটাই কালার না, অল ওভার। এটা রেট কত? মাত্র ষাট টাকা পেয়ে যাবেন, বাট কালার ভেরিয়েশন নাই, একটা কালার।
একটা গেঞ্জি কাপড়ের ওয়ান পিসের মতো মাত্র আশি টাকা।
এটা ওয়ান পিসের মধ্যে ফ্রক টাইপের আর কি, আশি টাকা ফ্রকের মধ্যে।
তিনটা কালার আছে,
আচ্ছা, তিনটা কালার পাবে আর কি কাস্টমাররা।
তিনটা কালার পাবে অ্যাভেলেবেল।
প্রাইস আশি টাকা মাত্র।
আর এই একটা জামা আছে, এটার ভিতরে তিন থেকে ছয় বছর পর্যন্ত পরতে পারবো। দেখেন এটার মধ্যে কালার হবে মিনিমাম পঞ্চাশটা, পঞ্চাশটা কালার হবে, মাত্র আশি টাকা।
আচ্ছা, রেট পঞ্চাশটা, ও মাত্র আশি টাকা প্রাইস। হ্যাঁ, চায়না লিলেন কাপড়ের মধ্যে, মানে ওই যে বড় ওয়ান পিসগুলোর কাপড়ই আর কি।
চায়না দিলেন, হ্যাঁ ওই ওই কাপড়ের মধ্যেই।
ও আচ্ছা, এটাও তো লেডিস না?
এবার ভাই আমরা একটা সেট দেখাইতেছি, এটা লেডিস, সবই ladies আছে।
লেডিস টি শার্ট plus হচ্ছে আপনার ট্রাউজার না?
এটা হলো সেট টপস আর হলো প্লাজো,
হ্যাঁ, এটা হচ্ছে উপরে টপস, প্লাজো, এটা সব গেঞ্জি কাপড়ের। হ্যাঁ, একটাই কালার আছে না?
একটাই কালার, একটাই কালার আছে বর্তমানে একটা কালার।
এগুলো রেট কত পড়বে?
আগে ভাই একশো দুইশো টাকা বিক্রি করছি, মানে একটা কালার যেহেতু আছে আমাদের চালান দামে দিয়ে দিছি একশো ষাট টাকা।
হুম, একশো ষাট টাকা।
অল্প কয়েক সেট আছে, যার লাগে অল্প কয়টা আছে নাই।
আচ্ছা, মানে আছে অল্প। ওকে, তারপরে
এবার আমরা একটা লেডিস টি শার্ট দেখাই, টপস এক্সপোর্ট ভাই,
হুম, সাইড ফাড়া। হ্যাঁ, টপস এক্সপোর্ট, দেখে বোঝা যাচ্ছে এগুলো লোকালি হয় না। এগুলো রেট কত?
এটা একশো বিশ টাকা ভাই।
একশো বিশ। তারপরে
এবার দেখ নাইটি ভাই,
ওরে বাপ রে বাপ, বিশাল বড় সাইজ।
আরো বড় আছে ভাই, এটা মাত্র একশো ষাট টাকা।
এগুলো কত রেট ভাই? একশো ষাট টাকা।
দুইটা কালার আছে, কিন্তু যত বড় দরকার দেওয়া যাবে।
হুম হুম, ওরে ফাইভ এক্সেল পর্যন্ত দিতে পারবেন।
এটা থ্রি এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ নাইটি।
আচ্ছা, ওকে, তারপর
তারপর আমরা একটা লেডিস টি শার্ট কাপ্পা প্যান্টের, হ্যাঁ ভাই এক পিনটা দেখেন, এটা কাপ্পা প্যান্টের, এটা small medium large X L double X L পর্যন্ত আছে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
এটাও কি লেডিস? আচ্ছা, এটাও লেডিস না? হুম হুম, প্রিন্টটা তো পুরো মারাত্মক লেভেলের। হুম, আচ্ছা, একশো টাকা। এটা হচ্ছে ladies.
Ladies ladies T shirt আছে দেখেন, একটি কালার ভাই, হ্যাঁ সাইজ আছে small medium large X L double X L, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, সর্বশেষ কালেকশন, একটাই কালার হবে। হুম হুম, price কত? মাত্র পঞ্চাশ টাকা। দেখেন, মাত্র পঞ্চাশ টাকায় লেডিস টি শার্টটা পাচ্ছেন। হ্যাঁ, একদম কিন্তু পানির দামে। তো কালার একটা আছে এই কারণে কিন্তু এত কম দাম।
এটাও এক্সপোর্ট ভাই, সম্পূর্ণ এক্সপোর্ট, সম্পূর্ণ।
এক্সপোর্ট, হ্যাঁ, এগুলো এক্সপোর্ট ছাড়া হয় নাকি? এবং পঞ্চাশ টাকা তো কাপড়ের দামই বেশি, বেজি কাপড়, এটা দাম কত জানেন এই কাপড়ের? মাত্র পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা এবং নামটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস তো ভাই একেবারে সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা, ওখানে এসে আমাদের ফোন দিলেই হবে, নাহলে বশিষ্ঠর কাঁচা বাজার মসজিদের সাথে একটা রিক্সা চৌরাস্তা এসে একটা রিক্সা জিজ্ঞাসা করলেই হবে, সমস্যা নেই, বিশ টাকা রিক্সা ভাড়া।
হুম হুম, তাহলে শেষ করলাম ভাই। ওকে, তো দর্শক ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করলাম। ভাইদের কাছে অনেক লেডিস কালেকশন আছে, তো যেগুলো ছিল সেগুলো দেখিয়েছি এবং আরও ডে বাই ডে আসবে ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজ ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাফেজ। ভাই একটা।